আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা। মদিনা ইসলামিক দাওয়া সেন্টারের সম্মানিত দিনী ভাইরা, আজকে ইনশাআল্লাহ আমরা সূরা মুজাম্মিলের তাফসীর করব। তো সূরা মুজাম্মিল হলো সেই সকল সূরার অন্তর্ভুক্ত যে সকল সূরা মক্কায় অবতীর্ণ হয়েছিল ইসলামের প্রথম যুগে। ইসলামের প্রথম যুগে যে সকল সূরা অবতীর্ণ হয়েছিল তার মধ্যে উল্লেখযোগ্য হলো সূরা মুজাম্মিল। সূরা মুজাম্মিল, এই সূরার অর্থ হলো যে বস্ত্রাবৃত ব্যক্তি। এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা লকব। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম এবং লকব মিলে সবগুলি মিলে প্রায় 60টির মতো নাম এবং লকব রয়েছে। প্রায় 60টির মতো, অর্থাৎ সিফাতি নাম এবং মূল নাম, সিফাতি নাম এবং মূল নাম এবং লকব, এগুলা সব মিল করে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রায় 60টির মতো নাম রয়েছে। তার মধ্যে অন্যতম একটা হলো যেটা আল্লাহ তাআলা তাকে আখ্যায়িত করেছিলেন এবং সিফাত হিসেবে, সেটা হলো মুজাম্মিল। তো এটা তার উদ্দেশ্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো এই সূরাটা মক্কায় অবতীর্ণ হয়েছে এবং অবতীর্ণ হওয়ার পিছনে যে প্রধান কারণ ছিল সেটা হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরিল আলাইহিস সালামকে তার নিজস্ব আকৃতিতে মোট দুইবার দেখেছিলেন। মোট দুইবার দেখেছিলেন। প্রথম যখন হিরা গুহায় ওহী অবতীর্ণ হয়, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসমানের দিকে তাকালেন, দেখলেন জিবরিল আলাইহিস সালাম তিনি বসে আছেন এবং সেটা আসমান জমিন সমান। এটা যখন তিনি দেখতে পেলেন তখন তিনি ভয় পেয়ে গেলেন, ভয় পেয়ে গেলেন। এরপর জিবরিল আলাইহিস সালাম তাকে যখন সূরা আলার প্রথম 5 আয়াত তাকে পাঠ করতে বলেন তখন তিনি কিন্তু পাঠ করতে পারেন নাই। তিনি প্রথমে বলেছিলেন মা আনা বিকারি, আমি পাঠ করতে জানি না। তখন জিবরিল আলাইহিস সালাম তাকে চাপ দিয়েছিলেন এবং এই চাপটা সাধারণ কোনো চাপ না, এবং এতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কষ্ট পেয়েছিলেন। এরপর থেকে তিনি পড়তে শুরু করেন। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দৃশ্যগুলি দেখে এবং জিবরিল আলাইহিস সালামের চাপ পাওয়ার পর এরপর তিনি বাসায় ফিরে আসেন, হিরা গুহা থেকে খাদিজা রাদিয়াল্লাহু আনহার কাছে ফিরে আসেন। ফিরে আসার পর তিনি বলেছিলেন, জাম্মিলুনি জাম্মিলুনি, আমাকে চাদর দ্বারা আবৃত করো, কম্বল দ্বারা আবৃত করো। এটা বলেছিলেন কারণ তার শরীরে জ্বর উঠে যায়। জ্বর ওঠার পর তিনি এই কথাগুলো বলেন। তো তিনি কম্বল আবৃত অবস্থায় ছিলেন, তখন আল্লাহ তাআলা তাকে সম্বোধন করে এই সূরা অবতীর্ণ করেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, হে কম্বল আবৃত ব্যক্তি, বস্ত্রাবৃত ব্যক্তি, তুমি ওঠো, দাঁড়াও, অর্থাৎ দাওয়াতি কাজ শুরু করো, এভাবে শুয়ে থাকা যাবে না। তো মহান রব্বুল আলামিন এই আয়াতটা অবতীর্ণ করেছিলেন তিনি যখন ইসলামের প্রথম যুগে ওহী প্রাপ্ত হওয়ার পর তখন তিনি এই অবস্থায় ছিলেন, কম্বল আবৃত অবস্থায় ছিলেন। সেই সময় আল্লাহ তাআলা এই সূরা অবতীর্ণ করেন। মহান রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, হে বস্ত্রাবৃত ব্যক্তি, কুমিল লাইলা ইল্লা কালিলা, তুমি রাতের অধিকাংশ সময় তুমি রাত্রি জাগরণ করো কিছু সময় ব্যতীত, অর্থাৎ পুরা রাতটাই জাগরণ করো, তবে কিছু সময় ব্যতীত, কিছু সময় তুমি ঘুমাও আর বাকি সময় আল্লাহ তাআলার ইবাদত করো, তাহাজ্জুদের সালাত আদায় করো। নিসফাহু আবিনকুস মিনহু কালিলা, রাতের অর্ধেক অথবা কিছু কম, অর্ধেক অথবা অর্ধেকের কাছাকাছি টাইম আপনি আল্লাহ তাআলার ইবাদত করেন, আর বাকি অর্ধেক সময় অথবা অর্ধেকের চেয়েও কম রাত্রিতে ঘুমাবেন। তাহলে অধিকাংশ সময় রাতের পুরা অর্ধেক রাত ইবাদত করতে বললেন, অথবা এর চেয়ে আরো বেশি ইবাদত করতে বললেন। আউজিদা আলাইহি ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, অথবা তুমি এর চেয়ে বেশি, আবিনকুস মিনহু কালিলা, আপনি রাত্রির অর্ধেকের চেয়ে একটু কম আপনি ইবাদত করেন, ইবাদতের মাধ্যমে অতিবাহিত করেন। আউজিদা আলাইহি, অথবা অর্ধেকের চেয়েও বেশি, অর্ধেকের চেয়েও বেশি সময় আপনি আল্লাহ তাআলার ইবাদত করুন। ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, আর এই তাহাজ্জুদের সালাত আদায় করার সময় আপনি কোরআন তেলাওয়াত করবেন ধীর স্থির ভাবে। সুতরাং তাড়াহুড়া করা যাবে না। কোরআন তেলাওয়াতের ক্ষেত্রে নিয়ম হলো ধীর স্থির ভাবে কোরআন তেলাওয়াত করতে হবে। আমাদের দেশের তারাবির সালাতে যেটা করা হয় এটা ঠিক না। মহান রব্বুল আলামিন এখানে বলেছেন ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, তুমি তারতিল সহকারে ধীর স্থির ভাবে কোরআন তেলাওয়াত করো। এমনকি কিয়ামত দিবসে যখন আল্লাহ তাআলা বান্দাদেরকে কোরআন তেলাওয়াত করতে বলবেন তখন তাকে এই কথাই বলবেন, ইকরা ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিল ফিদ দুনিয়া ফা ইন্না আখিরা মানজিলাতিন ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা। যেহেতু কিয়ামত দিবসে আল্লাহ তাআলা বলবেন তুমি দুনিয়াতে যেভাবে তারতিল সহকারে ধীরস্থিরভাবে কোরআন তেলাওয়াত করতে সেভাবে তুমি কোরআন তেলাওয়াত করো, কেননা তোমার মর্যাদার শেষ স্টেপ হবে যেখানে সর্বশেষ আয়াত তুমি পাঠ করবে।
তাহলে যে যত বেশি আয়াত পাঠ করতে থাকবে তার তত স্টেপ জান্নাতের মর্যাদা তত বেশি বৃদ্ধি পেতে থাকবে। তখনও কিন্তু আল্লাহ তাআলা ধীরস্থিরভাবে তারতিল সহকারে কোরআন তেলাওয়াত করতে বলবেন। ইন্না সানুলকি আলাইকা কাওলান সাকিলা, অচিরেই আমি আপনার উপর অবতরণ করব কঠিন বাণী, অর্থাৎ আরো নানান আহকাম বিধিবিধান। এখন যেমন তাহাজ্জুদের সালাতের কথা বলেছি, এরপর আরো বেশি নানান আহকাম বিধিবিধান আমি তোমার উপর অবতরণ করব। এরপর মহান রব্বুল আলামিন সালাত ফরজ করেছেন, যাকাত ফরজ করেছেন, রমজান মাসে সিয়াম ফরজ করেছেন, হজ ফরজ করেছেন, উমরা ফরজ করেছেন। এইভাবে নানান আহকাম বিধিবিধান আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ধীরে ধীরে ফরজ করেছেন। আল্লাহর রাস্তায় জিহাদ করাটাকে ফরজ করেছেন। তো আল্লাহ তাআলা সে কথাই বলেছেন, ইন্না সানুলকি আলাইকা কাওলান সাকিলা, অচিরে আমি আপনার উপর আরো কঠিন বাণী অবতরণ করব, অর্থাৎ আরো আহকাম বিধিবিধান আমি আপনাকে দান করব। ইন্না নাশিআতাল লাইলি হিয়া আশাদ্দু ওয়াতআ ওয়া আকওয়ামু কিলা, নিশ্চয় রাত্রি জাগরণ করাটা, রাতে রাতে উঠে সালাত আদায় করাটা এটা হলো বেশি কঠিন, ওয়া আকওয়ামু কিলা, এবং বাণীর দিক থেকে সবচেয়ে সঠিক বাণী। সঠিক বাণী বলতে মুফাসসিরিনগণ অনেকেই বলেছেন, যেহেতু রাতে তাহাজ্জুদের সালাতের জন্য জাগ্রত হওয়াটা, যেহেতু ওই সময়টা ঘুমের সময়, এই সময় জাগ্রত হওয়াটা কঠিন দিনের তুলনায়, দিনের সালাত আদায় করার তুলনায় রাতে উঠে জাগ্রত হয়ে তাহাজ্জুদের সালাত আদায় করাটা কঠিন। ওয়া আকওয়ামু কিলা, এবং বাণীর দিক থেকে হলো সবচেয়ে সঠিক। এটা দ্বারা অনেকে বলেছেন এটা দ্বারা উদ্দেশ্য কোরআন তেলাওয়াত, অর্থাৎ রাত্রি জাগরণ করা, তাহাজ্জুদের সালাত আদায় করা এবং তাহাজ্জুদের সালাতের মাঝে কোরআন তেলাওয়াত করাটা, এটা হলো সবচেয়ে সঠিক আমল, সরল সঠিক আমল। এবং কোরআন তেলাওয়াত তাহাজ্জুদের মধ্যে কোরআন তেলাওয়াত করাটা হলো এটা একটা কোরআন তেলাওয়াতের সবচেয়ে শ্রেষ্ঠ যে সকল স্থান রয়েছে কোরআন তেলাওয়াতের, তার মধ্যে অন্যতম একটা স্থান হলো তাহাজ্জুদের সালাতে দাঁড়িয়ে কোরআন তেলাওয়াত করা। এ কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি লম্বা কিরাত করতেন। হুযাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, আমি একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তাহাজ্জুদের সালাতে দাঁড়ালাম, তিনি সূরা বাকারা শুরু করলেন। আমি মনে করলাম তিনি হয়তো 100 আয়াত পাঠ করার পর তিনি রুকুতে যাবেন, কিন্তু তিনি সূরা বাকারা শেষ করলেন। এরপর সূরা নিসা তিনি শুরু করলেন, সূরা নিসাও শেষ করলেন, এরপর সূরা আলে ইমরান তিনি শুরু করলেন। একই রাকাতে তিনি এই তিনটা সূরা পাঠ করেছেন। তাহলে এই লম্বা কিরাত তিনি করেছেন তাহাজ্জুদের সালাতে। এরপর আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই পা ফুলে যেত তাহাজ্জুদের সালাত আদায় করার কারণে, অর্থাৎ লম্বা টাইম তিনি দাঁড়িয়ে কোরআন তেলাওয়াত করতেন। তাহলে কোরআন তেলাওয়াতের সর্বোত্তম একটা স্থান হলো তাহাজ্জুদের সালাতে কোরআন তেলাওয়াত করা। সুতরাং হাফেজদের জন্য এই সময় কোরআন তেলাওয়াত করাটা কোরআন মুরাজা করার একটা অন্যতম একটা স্থান, যে পিছনের সূরা যেন সে ভুলে না যায়, এই কারণে এই তাহাজ্জুদের সালাতে দাঁড়িয়ে কোরআনটা মুরাজা করা এটা হলো তাদের জন্য উত্তম একটা স্থান। এরপর মহান রব্বুল আলামিন বললেন, ইন্না লাকা ফিন নাহারি সাবহান তাবিলা, নিশ্চয়ই আপনার জন্য রয়েছে দিবসে লম্বা ব্যতিব্যস্ততা, অর্থাৎ দিনের সময়টাও ছোট নয়, এই সময়টাও প্রশস্ত এবং এখানেও আপনি অনেক কাজ করতে পারেন, অনেক আমল করতে পারেন। সুতরাং দিনটাও যে বৃথা যাবে তা না, রাতে যেমন তাহাজ্জুদের সালাত আদায় করবেন, দিনেও আপনার অনুরূপ ব্যতিব্যস্ততা রয়েছে, দিনেও অনেক ধরনের সালাত রয়েছে, ফজর থেকে নিয়ে জোহর, জোহরের পর আসর, মাগরিব, এই সালাতগুলি রয়ে গেছে। সুতরাং এই দিনের বেলায়ও আপনার জন্য অনেক ব্যতিব্যস্ততা রয়েছে। ওয়াযকুর ইসমা রাব্বিকা ওয়া তাবাত্তাল ইলাইহি তাবতীলা, আপনি আপনার রবের জিকির করুন, আপনার রবকে স্মরণ করুন। ওয়া তাবাত্তাল ইলাইহি তাবতীলা, এবং আপনি আপনার রবের অভিমুখী হন ইবাদতের মাধ্যমে। সুতরাং আপনি নিজেকে নিয়োজিত করেন আল্লাহ তাআলার ইবাদতে। কারণ আপনারা জানেন যে মহান রব্বুল আলামিন যখন সালাত ফরজ করেন তখন 50 ওয়াক্ত সালাত ফরজ করেছিলেন। অর্থাৎ আল্লাহ তাআলা চান বান্দারা সর্বদা আল্লাহ তাআলার ইবাদতে মশগুল থাক। এখানেও মহান রব্বুল আলামিন যে শব্দটি ব্যবহার করেছেন ওয়াতাবাত্তাল, এর অর্থ হলো ইনকিতা, তুমি একনিষ্ঠভাবে একচ্ছত্রভাবে আল্লাহ তাআলার ইবাদতে নিজেকে নিয়োজিত করো। অর্থাৎ যখনই সময় পাবে তখনই তুমি তোমার রবের ইবাদত করো। রব্বুল মাশরিকি ওয়াল মাগরিবি লা ইলাহা ইল্লা হুয়া ফাত্তাখিযুহু ওয়াকিলা, যিনি হলেন পূর্ব এবং পশ্চিমের রব, লা ইলাহা ইল্লা হু, তিনি ব্যতীত সত্য কোনো মাবুদ নেই, ফাত্তাখিযুহু ওয়াকিলা, সুতরাং তুমি তাকে অভিভাবক হিসেবে গ্রহণ করো। ওয়াসবির আলা মা ইয়াকুলুনা ওয়াহজুরহুম হাজরান জামিলা, এবং আপনি ধৈর্য ধারণ করুন, মক্কার কুরাইশরা আপনাকে যে ব্যঙ্গ করে, আপনাকে নিয়ে উপহাস করে, ঠাট্টা বিদ্রুপ করে, আপনাকে মিথ্যাবাদী হিসেবে দাবি করে এবং আপনাকে জাদুকর, গণক, ঠাকুর ইত্যাদি নানান উপাধি প্রদান করে, এসব কথার উপর আপনি ধৈর্য ধারণ করুন। ওয়াহজুরহুম হাজরান জামিলা, এবং আপনি তাদেরকে পরিহার করে চলুন উত্তমভাবে। তাহলে এটাই হলো নিয়ম যে যদি কোনো ব্যক্তি কোনো মুসলিম ব্যক্তিকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করে তাহলে তাকে এড়িয়ে চলতে হবে। এরপর মহান রব্বুল আলামিন বললেন, ওয়াদারনি ওয়াল মুকাযযিবিনা উলিন না'মাতি ওয়া মাহহিলহুম কালিলা, আপনি আমাকে আর তাদের মাঝে ছেড়ে দেন, যারা আপনাকে নিয়ে যে ঠাট্টা বিদ্রুপ করে তাদের মাঝে তাদের ফয়সালা করার দায়িত্ব আমার, আপনি তাদের বিষয়টা আমার উপর ন্যস্ত করেন, ছেড়ে দেন। ওয়াল মুকাযযিবিনা, এবং মিথ্যাবাদীদের বিষয়টাও আমার উপর ছেড়ে দেন। উলিন না'মা, যারা ছিল নিয়ামত প্রাপ্ত, ওমাহিলহুম কালিলা, এবং তাদেরকে আপনি কিছুকাল অবকাশ দান করেন, অর্থাৎ তারা মৃত্যুবরণ করার পর তারা তাদের এই কৃতকর্মের ফল তারা পাবে। উলিন নামা, অর্থাৎ যারা নিয়ামত প্রাপ্ত বলতে এখানে বোঝানো হয়েছে 10 জন, মক্কার 10 জন কুরাইশ কাফের সর্দার, তারা কিন্তু বদর যুদ্ধের খরচ বহন করেছিল। বদর যুদ্ধের খরচ বহন করেছিল তারা 10 জন। আল্লাহ তাআলা তাদের দিকে লক্ষ্য করে বললেন, ওয়াদারনি ওয়াল মুকাযযিবিনা উলিন না'মাতি ওয়া মাহিলহুম কালিলা, যে সকল ব্যক্তিরা মিথ্যা প্রতিপন্নকারী এবং নিয়ামত প্রাপ্ত সেই সকল ব্যক্তিদের ফয়সালা আমার কাছে ছেড়ে দেন এবং তাদেরকে কিছুকাল অবকাশ দেন। ইন্না লাদাইনা আনকালা ওয়া জাহিমা, নিশ্চয় আমার নিকট প্রস্তুত রয়েছে অগণিত শাস্তি এবং জাহান্নাম, জাহান্নাম এবং সেই সাথে নানান ধরনের শাস্তি আমার কাছে প্রস্তুত রয়েছে। ওয়া তুআমান যা গুসসাতি ওয়া আযাবান আলীমা, এবং প্রস্তুত রয়েছে এমন খাদ্য যে খাদ্য তাদের গলায় আটকে যাবে, গলায় কণ্টক বিশিষ্ট খাদ্য, জাক্কুম ফল, এটা আমার নিকট প্রস্তুত রয়েছে। লাউ আন্না কাতরাতাম মিনাজ জাক্কুমি কাতরাতিদ দুনিয়া লা আফসাদাত আলা আহলিল আরদি মাআইশাহুম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাহান্নামীদের যে খাবার হবে জাক্কুম, এর কিছু অংশ যদি এই পৃথিবীতে পড়তো তাহলে পৃথিবীবাসীর জন্য এই পৃথিবীতে যে সকল খাদ্য সামগ্রী রয়েছে সেগুলি সব নষ্ট হয়ে যেত। তাহলে চিন্তা করেন কি পরিমাণ দুর্গন্ধময়, যে কারণে এই পৃথিবীবাসীর জীবন ধারণের যে সকল উপকরণ রয়েছে সব ধ্বংস হয়ে যেত যদি এই জাক্কুম ফলের কিছু অংশ যদি পৃথিবীতে পড়ত। তাহলে এমন দুর্গন্ধময় এই খাদ্য এদেরকে খেতে দেওয়া হবে। মহান রব্বুল আলামিন বললেন, ওয়া তুআমান যা গুসসাতি ওয়া আযাবান আলীমা, তাদের জন্য প্রস্তুত রয়েছে কণ্টক বিশিষ্ট খাদ্য এবং যন্ত্রণাদায়ক শাস্তি। ইয়াউমা তারজুফুল আরদু ওয়াল জিবালু ওয়া কানাতিল জিবালু কাসীবান মাহিলা, স্মরণ করো সেই দিবসকে যেই দিবসে জমিন এবং পর্বতসমূহ কম্পিত হবে। এই যে যে পাহাড় পর্বত, এই যে যে পাথরের পাহাড়, শক্তিশালী পাহাড়, এগুলিও এক সময় কাঁপতে শুরু করবে। আরদ, এবং সেই সাথে এই পৃথিবীর ভূপৃষ্ঠ এটাও কম্পন শুরু হবে, এখানেও ভূমিকম্প হবে। ওয়াকানাতিল জিবালু কাসীবান মাহিলা, আর পাহাড় পর্বতগুলি পদদলিত ধূলিকণার মতো হয়ে যাবে। যে সকল ধূলিকণা আমাদের পায়ের নিচে থাকে সেটাকে বলা হয় মাহিল, এই আর কাসিব বলা হয় জমাকৃত, অর্থাৎ একই স্থানে অনেক বালু যে জায়গায় থাকে সেটাকে বলা হয় কাসিব। তো এরকম পদদলিত ধূলিকণার মতো হয়ে যাবে এই পাহাড় পর্বতগুলি। তাহলে এটা হলো কিয়ামতের আলামত। কিয়ামতের পূর্বে আল্লাহ তাআলা ভূমিকম্প বাড়িয়ে দেবেন পৃথিবীতে এবং এই পাহাড় পর্বত এগুলি সব ধ্বংস হয়ে যাবে, ধূলিকণার মতো হয়ে যাবে। অন্যান্য আয়াতে বলা হয়েছে কাল ইহনিল মানফুস, যে বাতাসে উড়ন্ত যে তুলা রয়েছে এই উড়ন্ত ধ্বনিত তুলার মতো হয়ে যাবে। তো তাহলে এই সুবিশাল সৃষ্টি এটাকেও আল্লাহ তাআলা ধ্বংস করবেন কিয়ামতের ময়দান প্রস্তুত করার জন্য।
ইন্না আরসালনা ইলাইকুম রাসূলান শাহিদান আলাইকুম কামা আরসালনা ইলা ফিরআউনা রাসূলা। মহান রব্বুল আলামিন মক্কাবাসীকে লক্ষ্য করে বললেন, নিশ্চয় আমি তোমাদের কাছে একজন রসুলকে প্রেরণ করেছি যিনি তোমাদের বিপক্ষে সাক্ষ্যদানকারী হবেন। কামা আরসালনা ইলা ফিরআউনা রাসূলা, যেমন ভাবে আমি ফিরাউনের কাছে রসুল প্রেরণ করেছিলাম তথা মুসা আলাইহিস সালামকে প্রেরণ করেছিলাম। মুসা আলাইহিস সালামকে যেমন ভাবে ফিরাউনের কাছে প্রেরণ করেছিলাম, অনুরূপ ভাবে কুরাইশবাসী আমি তোমাদের কাছে একজন রসুল প্রেরণ করেছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। ফাআসা ফিরআউনুর রাসূলা ফাআখাযনাহু আখযাও ওয়াবিলা। অতঃপর ফিরাউন তার সেই রসুলকে তথা মুসা আলাইহিস সালামকে সে অস্বীকার করেছিল, তার অবাধ্য হয়েছিল, আমি তাকে প্রবল বেগে তাকে পাকড়াও করেছিলাম। আল্লাহ তাআলা তাকে এই আরব, এই যে বর্তমান যে লোহিত সাগর, এই লোহিত সাগরে আল্লাহ তাআলা তাকে ডুবিয়ে মেরেছিলেন। কোরআনে সব জায়গায় ফিলিয়াম সাগরের কথা বলা হয়েছে, কোথাও কিন্তু নদীর কথা বলা হয় নাই। সুতরাং নীল নদে নয়, বরং এই লোহিত সাগরে ফিরাউনকে নিমজ্জিত করা হয়েছিল, ডুবিয়ে মারা হয়েছিল। মহান রব্বুল আলামিন বললেন, ফাআখাযনাহু আখযাও ওয়াবিলা, আমি প্রবল বেগে তাকে আমি পাকড়াও করেছিলাম। ফাকাইফা তাত্তাকুনা ইন কাফারতুম ইয়াওমান ইয়াজআলুল বিলদানা শিবা, কিভাবে তোমরা নিজেদেরকে রক্ষা করবে সেই দিবসে, যে দিবসকে তোমরা অস্বীকার করো, সেই দিবসে, যেই দিবসকে তোমরা অস্বীকার করো, সেই দিবসে তোমরা কিভাবে নাজাত পাবে, মুক্তি পাবে, নিজেদেরকে রক্ষা করতে পারবে। ইয়াজআলুল বিলদানা শিবা, যেই দিবসে শিশুরা বার্ধক্যে পরিণত হবে, বৃদ্ধে পরিণত হয়ে যাবে। অর্থাৎ সেই দিবস যে এতটা ভয়ঙ্কর হবে যে মানুষ এমন দুশ্চিন্তাগ্রস্ত থাকবে যে ছোট বাচ্চা সেও বৃদ্ধে পরিণত হয়ে যাবে, তার চুল দাড়ি পেকে যাবে এই টেনশনে। তো এমন ভয়ঙ্কর একটা দিবসে তোমরা নিজেদেরকে কিভাবে রক্ষা করবে যদি তোমরা নবীর প্রতি ঈমান আনয়ন না করো এবং এই কোরআনের প্রতি যদি তোমরা ঈমান আনয়ন না করো। আস-সামাউ মুনফাতিরুম বিহ, সেদিন আসমান বিদীর্ণ হবে, আসমান ফেটে যাবে। কানা ওয়াদুহু মাফউলা, এবং এই প্রতিশ্রুতি এটা কার্যকর। আল্লাহ তাআলা যে প্রতিশ্রুতি দিয়েছেন আসমান বিদীর্ণ হবে, জমিন ধ্বংস হবে, পাহাড় পর্বত ধ্বংস হবে, এটা সংগঠিত হবে। ইন্না হাদিহি তাযকিরা, নিশ্চয়ই এটা হলো উপদেশমালা। ফামান শাআ আত্তাখাযা ইলা রাব্বিহি সাবিলা, সুতরাং যে ব্যক্তি উপদেশ গ্রহণ করতে চায় সে যেন তার রবের পথকে অবলম্বন করে। ইন্না রাব্বাকা ইয়ালামু আন্নাকা তাকুমু আদনা মিন সুলুসাইল লাইলি ওয়া নিসফাহু ওয়া সুলুসাহু ওয়া তাইফাতুন মিনাল্লাযীনা মা'আক। নিশ্চয়ই আপনার রব জানেন যে আপনি রাতের 2/3 কাছাকাছি সময় আপনি রাত্রি জাগরণ করবেন। রাতের 2/3 কাছাকাছি, অর্থাৎ এক অংশ আপনি ঘুমাবেন, দুই অংশ জাগ্রত থাকবেন। ওয়ানিসফাহু, অথবা রাতের অর্ধেক আপনি জাগ্রত থাকবেন, ইবাদত করবেন, অর্ধেক ঘুমাবেন। ওয়াসুলুসাহু, অথবা রাতের 3 ভাগের এক ভাগ আপনি রাত্রি জাগরণ করবেন, তাহাজ্জুদের সালাত আদায় করবেন, দুই ভাগ ঘুমাবেন। ওয়া তাইফাতুম মিনাল্লাযীনা মা, এবং আপনার সাথে একদল সাহাবী, তারাও এইভাবে রাত্রি জাগরণ করবে। ওয়াল্লাহু ইউকাদ্দিরুল লাইলা ওয়ান নাহার, আল্লাহ তাআলা রাত্রি এবং দিবসকে নির্ধারণ করেন। আলিমা আল্লান তুহসুহু ফাতাবা আলাইকুম, আল্লাহ তাআলা জানেন তোমরা এই রাতের হক যথাযথভাবে আদায় করতে পারবে না, অর্থাৎ পুরা রাত তোমরা তাহাজ্জুদের সালাত আদায় করতে পারবে না। ফাতাবা আলাইকুম, আল্লাহ তাআলা তোমাদের তওবা কবুল করেছেন। ফাকরাউ মা তায়াসসারা মিনাল কুরআন, সুতরাং রাতে তাহাজ্জুদের সময় তোমরা কোরআন থেকে যতটুকু সম্ভব, যতটুকু সহজ, ততটুকু কোরআন তোমরা তেলাওয়াত করো। আলিমা আন সায়াকুনু মিনকুম মারদা, কারণ আল্লাহ তাআলা জানেন তোমাদের মাঝে অনেকেই অসুস্থ থাকবে। ওয়া আখারুনা ইয়াদরিবুনা ফিল আরদি ইয়াবতাগুনা মিন ফাদলিল্লাহ, এবং তোমাদের মধ্যে অনেকেই থাকবে রিজিক অন্বেষণের জন্য বিভিন্ন স্থানে তারা সফর করবে, ভ্রমণ করবে। ওয়া আখারুনা ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, আরেক শ্রেণীর ব্যক্তি তারা আল্লাহর রাস্তায় জিহাদ করবে। সুতরাং এই কাজগুলি নিয়ে তারা ব্যতিব্যস্ত থাকার কারণে রাত্রি জাগরণ করে তাহাজ্জুদের সালাতে লম্বা কোরআন তেলাওয়াত তারা করতে পারবে না। সুতরাং তোমাদের যতটুকু সম্ভব ততটুকু কোরআন তেলাওয়াত করো। ফাকরাউ মা তায়াসসারা মিনহু, যতটুকু সম্ভব সহজ ততটুকু তোমরা কোরআন তেলাওয়াত করো। ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়া আকরিদুল্লাহা করদান হাসানা, এবং তোমরা সালাত প্রতিষ্ঠা করো, যাকাত প্রদান করো এবং আল্লাহ তাআলাকে করজে হাসানা দান করো, অর্থাৎ ঋণ দান করো, মানুষকে ঋণ দান করো। ওয়ামা তুকাদ্দিমু লিআনফুসিকুম মিন খায়রিন তাজিদুহু ইনদাল্লাহ, আর তোমরা যা অগ্রে প্রেরণ করবে সেটা তোমাদের রবের নিকট ফেরত পাবে। ওয়া খায়রুন ওয়া খায়রু ওয়া আযমু আজরা, এবং তোমরা যে আমল করবে সেই আমলের চেয়ে উত্তম প্রতিদান তোমরা তোমাদের রবের নিকট পাবে। ওয়াস্তাগফিরুল্লাহ, তোমরা রবের কাছে ক্ষমা প্রার্থনা করো। ইন্নাল্লাহা গফুরুর রহিম, নিশ্চয়ই আল্লাহ তাআলা ক্ষমাশীল করুণাময়। সুতরাং আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই সূরা মুজাম্মিলে আমাদেরকে যে শিক্ষা দেওয়া হয়েছে যে তাহাজ্জুদের সালাতের প্রতি গুরুত্ব আরোপ করা হয়েছে, অর্ধেক রাত্রি, অর্ধেক রাতের বেশি অথবা কম, অথবা 3 ভাগের এক ভাগ অথবা 2 ভাগ, রাতের 2/3, এইভাবে আমাদেরকে উদ্বুদ্ধ করা হয়েছে তাহাজ্জুদের সালাতের প্রতি এবং তাহাজ্জুদের সালাত আদায় করার নানান ফজিলত রয়েছে। আল্লাহ তাআলা যেন আমাদেরকে তাহাজ্জুদের সালাত আদায় করার মাধ্যমে আল্লাহ তাআলার নৈকট্যশীল বান্দা হওয়ার তৌফিক দান করেন। আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ব্লুটুথ।
নাই।
নাই।